আইজ আমি আপনারারে ছোট একটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই। এই অডিও রেকর্ডিং আপনারা বেজান হুনছইন। এই অডিও রেকর্ডিংটা কার কাছ থাকি ভাইরাল অইলো বা এই অডিওটা কে বানাইলো, ভিডিওটা কে বানাইলো, হকলেও জানইন না। হে প্রভু, হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ, गलाब दे पानी आ गया। এই অডিও রেকর্ডিং সব মানুষে ইউজ করতরা। এই অডিও রেকর্ডিংর উপরে একটা মুভিও বনছে। তো আজকে এই অডিও রেকর্ডিংর অরিজিনাল মানুষর সাথে আপনারারে দেখা করাইমু। অরিজিনাল মানুষর কন্টেন্ট আপনারা হুনবা যে কুন মানুষে এই কথাখানাইন কইলো আর এত বেশি ভাইরাল অইলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রচণ্ড ভাইরাল, অনেক আগ থাকি ভাইরাল। কারণ এই অডিও রেকর্ডিংটা প্রত্যেক মানুষে ভিডিওর ব্যাকগ্রাউন্ডো ইউজ করে, কিন্তু আমি কোনোদিন ইউজ করছি না। কারণ আমি এই জিনিসখানাইন খুঁজানির চেষ্টা করছি যেন এই অডিও রেকর্ডিংটা কুন জাগার থাকি ভাইরাল অইলো, কুন মানুষে অডিওটা বানাইলো, কুন মানুষে ভিডিওটা বানাইলো, এই জিনিসখানাইন খুঁজানি শুরু করছি। তো আজকে আমি আপনারারে এই মানুষর সাথে পরিচয় করাইমু, বা অথচ এই মানুষর মুখ থাকি আপনারা ডাইরেক্ট হুনইন, বা একটা ডায়লগর কারণে, একটা কন্টেন্টর কারণে, একটা শর্ট ভিডিওর কারণে একটা মানুষর জীবন পাল্টি অই গেছে, একটা মানুষর জীবন চেঞ্জ অই গেছে। তো প্রথমে আপনারা অডিও রেকর্ডিংটা হুনিলাইন।
हमारे घर पे हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लेंटी, ये देखिए गमछा, क्या हुआ? हम लोग शेव करने आया है पानी में, बापू दादा अभी डूब
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है, इतना बड़ा सिंहासन हमारा, सिंहासन भी डूब गया।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ভাইটার নাম অইছে বিশাল দেবনাথ। এই ভাইটা অইলো আসাম শিলচর, এই ভাইটার বাড়ি। যখন আসামো যখন গুলা অইলো, বন্যার জল অইলো, বন্যার জলর সময় তারা তিন বন্ধু একসাথে পানির মাঝে লামছইন শেভিং করার লাগিয়া। আর শেভিং করার লাগি যখন তারা লামছইন পানির মাঝে, তারার ঘরর ভিতরে পানি ঢুকি গেছে, আপনারা ভিডিওত দেখতে পাইতরা। যখন ঘরর ভিতরে পানি ঢুকছে, তখন তারা তিনো বন্ধু একসাথে মিলিয়া পানিত লামছইন শেভিং করতা। শেভিং করার সময় তো এক বন্ধুয়ে কইছইন, "ये क्या हुआ, हमारा घर पे पानी आ गया।" তখন বিশাল দেবনাথ যে ভাই, অউ ভাইয়ে, "হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ, गलाब दे पानी आ गया, देख मेरा गमछा भी खुल गया, मैं लेंगटी हूँ।" এই কন্টেন্টটা তান বন্ধু রেকর্ডিং করি লিছে, কারণ তারা তিনো বন্ধু একসাথে মিলিয়া তারা ভিডিও করতরা, মস্তি করতরা। আর এই মস্তির ভিডিওটা যে এত ভাইরাল অইবো, আর এই মস্তির ভিডিওর উপরে যেন একটা মুভি বনবো, আর এই মস্তি ভিডিও এই বিশাল দেবনাথ ভাইর যেন জীবন পরিবর্তন অইযিবো, এই জিনিসখান কোনো মানুষে কল্পনাও করতে পারছে না। তো একটা জিনিস কইতাম চাই ভাইয়াইন, জীবনে যদি তোমার কিসমতে যদি আজমায় আর তোমার কিসমতে যদি থাকে, তো তোমার ছোট্ট একটা কন্টেন্টর কারণে, ছোট একটা ভিডিওর কারণে, ছোট একটা মাতর কারণে তোমার জীবন পরিবর্তন অইতো পারে। তো বিশাল দেবনাথ ভাইর এই অবস্থা অইছে। কারণ একটা জিনিস চিন্তা করো, বিশাল দেবনাথ ভাইয়ে পানির মাঝে লামিয়া এই মানে অভিনয়টা করছে, কারণ তারা একটা মজাক মস্তি হিসাবে করছে। তো মজাক মস্তির ভিডিও যে এত ভাইরাল অইবো আর মজাক মস্তি ভিডিওর উপরে যেন একটা কন্টেন্ট বানানি অইবো, এই জিনিসখান কেউ কল্পনা করছে না, কিন্তু একটা শর্ট ভিডিওর কারণে আজকে বিশাল দেবনাথ ভাইর জীবনটা পরিবর্তন অই গেছে। তো বিশেষ করি আপনারা অরিজিনাল ভিডিওটাও দেখছইন, বুঝতে পারছইন। তো অনেক মানুষে যে এই জিনিসখান খুঁজছইন, আমি নিজে বিশেষ করি খুঁজাইছি যে ওই অডিও রেকর্ডিংটা কোন পণ্ডিতে বানাইছইন বা কোন পণ্ডিতে এই জিনিসখান কইলা, আমি নিজে খুঁজাইছি, কিন্তু এখন গিয়া বুঝতে পারলাম পণ্ডিতে নায়, বিশাল দেবনাথ ভাইয়ে মস্তি মস্তি হিসাবে ভিডিওটা বানাইছইন আর মস্তি মস্তি হিসাবে ভিডিওটা ভাইরাল অইছে। অ্যাকচুয়ালি বিশাল দেবনাথ ভাইর বাড়ি অইলো আসাম শিলচরর মাঝে। বন্যার জলর সময় লামিয়া এই ভিডিওটা তারা বানাইছলা। তো বিশাল দেবনাথ ভাইর অরিজিনাল তুমিতাইন মানুষও দেখছো আর অরিজিনাল ভয়েসও হুনছো, অরিজিনাল ভিডিও দেখছো, কেমন লাগছে একটু কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরও কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। আর বিশাল দেবনাথ ভাই বর্তমান ইনস্টাগ্রামও ফেমাস, ইউটিউবও ফেমাস, ফেসবুকও ফেমাস, বিশেষ করি তানে ফলো করবা, দেখবা, কারণ তাইনও খুব মজার মজার এখন ভিডিও বানাইতরা। ভিডিওটা শেয়ার করি দিয়া আরও কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।